তো Vrindavan pure আগুন লেগে গেছে। তো আগুনটা লেগেছে একটা বোম ধরিয়েছিল ছোট, তো বোমটা না ফেটে গাদার তলে পরে ফেলে দিয়েছে বাচ্চা ছেলেতে, এবং বোমটা প্রায় মিনিট দশেক পরে এমনি বোমের ফুলকি হয়ে বেরিয়ে যে আগুন ধরে গেছে গাদার তলে। এবং আস্তে আস্তে বড় হয়ে যাওয়ার পরে তখন বাড়ির লোক দেখছে আগুন ধরে গেছে। তো বাড়ির লোকটা প্রথমে বুঝতে পারেননি, তো পরে বুঝতে পারছে গ্রামে রাস্তা দিয়ে যাওয়া লোক। তো তখন বাড়ির লোকের চিল্লাচিল্লি শোনার পরে তখন বুঝতে পেরেছে যে আগুন ধরে গেছে। তো আগুন এমন হারে ধরে গেছে, পাকুড়ি গাদা এবং পাশে আউড়ের গাদা, তো লিবানোই যাচ্ছে না যে হারে পানি আগুন ধরে গেছে। তো আপনারা দেখুন কীভাবে চেষ্টা করছে লিবানো, এবং তাও লিবানো যাচ্ছে না। তো অনেকক্ষণ চেষ্টা করার পরে তাও পাচ্ছে না, তাও কিছুটা নিয়ন্ত্রণে এসেছে পানি মারার পরে। তা আপনারাও সাবধানে কাজ করবেন এবং বোম মারার পরে থাকবেন।